হ্যালো ভিউয়ার্স, ফানি ল্যাবের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো গাজীপুরের নীলাম্বরী রিসোর্ট। চলুন তাহলে ঘুরে আসি গাজীপুরের নীলাম্বরী রিসোর্ট। আমি এবং আমার কয়েকজন সঙ্গী নিয়ে বের হয়ে পড়লাম নীলাম্বরী রিসোর্টের উদ্দেশ্যে। গেটে প্রবেশ করতেই দেখি অনেক ফুল দিয়ে সাজানো, কিন্তু এগুলো সবগুলোই ছিল আর্টিফিশিয়াল ফুল, এগুলো কোনো প্রাকৃতিক ফুল না। তারপরে অনেক সুন্দর লাগছিল জায়গাটা। তারপরে আমরা
তারপর ওখানে কিছু আমরা
ছবি উঠাই নিলাম। তারপরে আমরা একটি দেখতে পারলাম দোলনা, দোলনাতে গিয়ে কিছু ছবি উঠালাম। কিন্তু অনেক লাইন ধরে থাকতে হয়, ছবি উঠানোর জন্য অপেক্ষা করতে হয়, কারণ একজনের পর একজন ছবি উঠাচ্ছে। আমরাও কিছু ছবি উঠাইলাম, বেশি সময় নেওয়া যাবে না ওখানে, কারণ আমার পরেও আরও কিছু আছে, ওরা ছবি উঠাবে। তো আমরা পরে চলে গেলাম অন্য একটি দিকে, যেখানেও ছবি উঠানোর মতো অনেক স্পট আছে। তো আমরা চলেন যাই দেখি, সবগুলো আপনাদের ঘুরে দেখাবো আজকে। তো আসেন আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার করে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেন যেন সবাই দেখতে পারে। এখানে আসে আমরা দেখলাম একটি ছোট্ট গাছের সাইড দিয়ে বসার মতো সিট করে দিচ্ছে। তো এখানেও আমরা কিছু ছবি উঠাই নিলাম। তারপরে এখানে এইদিকে আসলাম, এদিকে আসে দেখি ফুলের অনেক টব রেখে দিছে, অনেক সুন্দর সাজিয়ে রাখছে, ওখানেও কিছু ছবি উঠাই নিলাম। তারপর আমরা চলে গেলাম আড্ডা ঘরের দিকে। ওখানেও আমরা যাওয়ার আগে পুকুর আছে, পুকুরের সাইডে দেখার মতো জায়গা, ওখানে আমরা কিছু ছবি উঠাই নিলাম। তারপরে আড্ডা ঘরের দিকে গেলাম। এখানে আড্ডা ঘরে ঢুকতে আবার আরও 50 টাকা করে টিকিট নেই। তো আমরা মুরব্বী কিছু লোক নিয়ে গেছিলাম, যে কারণে আর ঢুকলাম না ভিতরে, কারণ আমরা তো এরকম না যে প্রেমিক প্রেমিকা গেছি তো ভিতরে নিয়ে যাই। এখানে আমাদের এই যে তিনজন মুরব্বী, ওনারা ছবি দোল খাচ্ছে। তারপর আমরা চলে আসলাম এদিকে একটি ব্রিজের দিকে, ছোট্ট একটা ব্রিজ, অনেক মাছ, নানান রঙের মাছ ছেড়ে দিছে। তো এখানে আমরা দেখলাম। তারপরে দেখতেছি যে এই আপনার এদিকে আসে দেখি নাগরদোলায় অনেক চিল্লাচিল্লি করতেছে। তো ওখানে ওইদিকে কান্না দিয়ে চলে গেলাম আর একটা দিকে একটা পরী দেখতে। তো হঠাৎ চোখে পড়লো পরী, তো ওখানে কিছু ছবি উঠাই নিলাম। এই অনেক মুড হয়ে দাঁড়াচ্ছে, ছবি কিছু উঠাই নিলাম। তারপরে আর একটা পরীর কাছে চলে যাচ্ছি, আর একটা পরীকে দেখতে। তো এখানে আমার মুরব্বী তিনজন সহ ছিল, তো এখানে দাঁড়াচ্ছে তারা যে ছবি উঠাবে। ওকে, তো তারাও আমি ছবি উঠাই দিতেছি। আমার কাছে আরেকটি ফোন ছিল, সেটা দিয়ে ছবি উঠাচ্ছি, কিন্তু পরীটা মাঝখানে দাঁড়ায় পড়ছে। তাও পরীর পাশে বললাম যে পরীর পাশে যায় তুমিও পরী দাঁড়াও, তো সেও দাঁড়াইলো। সেখানে ছবি উঠাই নিলাম কিছু, এখান থেকে উঠাই নিয়ে তো আমরা চলে গেলাম অন্যদিকে, অন্য সাইডে দেখতে। তো চলুন আমাদের পাশেই থাকুন আপনারা, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা, আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও বানানো। এদিকে আবার বাচ্চারা খেলাধুলা করতেছে, আমরা দুঃখিত কারণ আমাদের কোনো বাচ্চা কাচ্চা ছিল না আমাদের কাছে। তো আমরা তারপরে অন্যদিকে চলে গেলাম। এখানে দেখতেছি যে আপনার একটা সুন্দর আর্টিফিশিয়ালভাবে তৈরি করে রাখছে ছবি উঠানোর মতো একটা জায়গা। তো এখানেও আমরা সিরিয়াল ধরে দাঁড়ায় আছি যে কখন ওরা উঠবে, তখন আমরা বসে ছবি উঠাবো। তো ওরা দেখতে দেখতে চলে গেল, তাও আমার পরিটা যায় বসে পড়লো সেই সিটে। আমিও কিছু ছবি উঠাই নিলাম এবং দেখাইলাম যে এই যে দেখো তোমার ছবি উঠাইছি আমি। তো ও অনেক খুশি। তো আমরা তারপরে চলে গেলাম রিক্সার দিকে, দেখি এক ছোট্ট ড্রাইভার রিক্সা চালাচ্ছে। তো বললাম যে আমরা উঠতে পারি না কিনা। তারপরে ওই দিক থেকে দেখে তারপরে গেলাম সাইকেল দেখি একটা দাঁড়ায় আছে। তো বললাম যে সাইকেলের পাশে যায় দাঁড়াও, ছবি উঠাই একটা। তো ওখানে উঠাইলাম ছবি। তারপরে আমরা চলে যাচ্ছি অন্য একটা দিকে, এই লাভ শেপের ওখানে দেখি ছবি উঠাচ্ছে। তো বললাম যে ওখানে যায় বসো, তো ওখানে কিছু ছবি উঠাই। তো সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, একটার পর একজন উঠে যাচ্ছে, কিন্তু আমাদের সিরিয়াল আসে না। হঠাৎ করে সিরিয়াল চলে আসলো, বললাম তো তুমি বসো আমি ছবি উঠাচ্ছি। তো ওকে ছবি উঠাই নিয়ে পরে বললাম যে চলো আমরা এখন যাব এই আর একটা ছোট্ট একটা গুহা আছে সেখানে। এই যে সেই গুহা যেটা গাছ দিয়ে আবৃত করা ছিল, সুন্দর দেখতে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপরে আমরা চলে গেলাম ঝর্ণার দিকে, যে ঝর্ণা দেখি ছোটোখাটো একটা ঝর্ণা ছিল। তো ঝর্ণার পাশ দিয়ে হাঁটলে অবশ্য ভিজে যাচ্ছি, তারপরেও বসে বসে সবাই ছবি উঠাচ্ছে।